অগ্রিম শুভেচ্ছা সোমনাথটাই জানিয়েছে আগে রবিবার দিন।
আমরা কালকে থেকে প্রিপেয়ার্ড ছিলাম, আমরা জানতাম এটা।
মানে ওদের পিছনে আমরা মোটামুটি 3-4 মাস ধরে, কালিয়াগঞ্জ থেকে নবম হয়েছে ও আমাদের মানে সংস্থা যারা যারা
পরে আসবেন কিন্তু বাড়িতে মিষ্টি মুখ করা হবে না।
ও বাবা, এই কৌস্তভের বাড়ি কোথায়? কলেজ পাড়ার?
কৌস্তভের বাড়ি।
তোমার নাম?
আদিত্য সরকার।
এই যে সফলতা, কেমন লাগছে?
অবশ্যই ভালো রেজাল্ট করেছিলাম, এটা বরাবরই আশা ছিল। তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারেই আনএক্সপেক্টেড রেজাল্ট, খুবই ভালো লাগছে।
হুম। কি ভেবেছিলে কত হতে পারতে বা কিছু?
মোর দ্যান 680 এটা হয়তো এক্সপেকটেশন ছিল, তবে যে 696 পেয়েছি আমি আউট অফ 700, এটা একেবারে ইউনিকই আউট প্রত্যাশিত এবং খুবই ভালো লাগছে।
হুম। এই সফলতার পেছনে প্রেরণা কার মূলত? আরে ভাই দাঁড়াও না।
মূলত সকলেই, মেনলি হচ্ছে যারা আমাকে ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে, ইনফ্লুয়েন্স করেছে, বাবা মা এবং দিদি, তাদের শিক্ষাকে পাথেয় করে হয়তো আজকে আমি এই রেজাল্টে উপনীত হয়েছি। এবং অবশ্যই যারা স্কুল, আমার রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের যারা টিচিং স্টাফ রয়েছেন কিংবা আমাকে ছোটোবেলা থেকে যারা টিউশন করিয়েছেন, সকলেরই অবদান রয়েছে।
তুমি লেখাপড়া ছাড়াও আর কি কি ভালোবাসো?
লেখাপড়া ছাড়া অবশ্যই লিটারেচার এবং চেস খেলতে ভালো লাগে, কুইজিংয়ের প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে।
সবাই বলে যে ছোট থেকে দুষ্টুমি অভ্যাস হচ্ছে যারা মেধাবী, তোমার কি ছিল?
আমার মনে হয় না যে আমি মেনলি যে হাতে পায়ে কখনো
এক সেকেন্ড দাঁড়াও।
কখনো যে সেরকম দুষ্টুমি আক্ষরিক অর্থে সেটা হয়তো করিনি।
হ্যাঁ।
আর ছোটোবেলা থেকে বাবা মার পক্ষ থেকে কখনো প্রেশারাইজ করা হয়নি যে পড়াশোনা করতে হবে।
আগামী ভবিষ্যতের প্ল্যান কি আছে?
মেনলি মেডিকেল লাইনে পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে ইন্টারেস্ট ডেভেলপ করে যদি আমি, তো সেক্ষেত্রেও পার্সিউ করতে পারি।
ভবিষ্যতে যারা মাধ্যমিক পরীক্ষার্থী কি বলবে তাদের উদ্দেশ্যে?
মেনলি টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, বছরের শুরু থেকে পড়াশোনা করতে হবে, রেগুলারলি পড়াশোনা করতে হবে। এবং যারা গার্জিয়ান রয়েছেন এবং যারা হচ্ছে আমাদের টিচার রয়েছেন, যারা স্কুল টিচার হোক বা টিউশন টিচার হোক, তারা যে স্টাডি টিপস দেবেন সেগুলোকে মেনে চলতে হবে, এটাই।